কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
পেঁয়াজের দাম মাত্র 3 টাকা। জি, আপনি ঠিকই শুনেছেন। গত কয়েক সপ্তাহ
ইন্ডিয়ার কৃষকরা আত্মহত্যা, কলকাতার হোটেল মালিকরা হাই মাতাম, কলকাতার আদম গাড়ি লোকগুলা না খায় মরতেছে, তারা কয়
বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের মতো মানে নিরাপদ নিশ্চিত জীবন আর কোনো রাষ্ট্রের মধ্যে নাই।
আমরা মুসলমান, বাংলাদেশে 95% মানুষ মুসলমান। আমরা কোরআনের একটা আয়াত বিশ্বাস করি, আল্লাহু খায়রুর রাজিকিন, রেজেকের মহান রেজেক দাতা হল আল্লাহ। ইন্ডিয়া পেঁয়াজ দিবে না, রসুন দিবে না, ইন্ডিয়ার চেয়েও কম দামে চায়না এবং পাকিস্তান সহ তুরস্ক সহ অনেক দেশ আগে আসছে, জাহাজকে জাহাজ পাঠিয়েছে, ভাই তোরা মুসলিম, আমরা মুসলিম, ভাই ভাই। ইন্ডিয়ার কৃষকরা আত্মহত্যা, কলকাতার হোটেল মালিকরা হাই মাতাম, কলকাতার আদম গাড়ি লোকগুলা না খায় মরতেছে, তারা কয় বাঙালি নাই, আমরা তো আর আদম গাড়ি চালাইতে পারি না। বিশেষ করে কলিকাতা, পশ্চিমবঙ্গ এখন খুবই অসুবিধার মধ্যে পড়ছে, অর্থহীন হয়ে পড়ছে হোটেল মালিক, রিক্সাওয়ালা, ট্যাক্সি ক্যাব। তে আমাদের রেজেক ইন্ডিয়া বন্ধ করতে পারবে না। চতুর্দিকে ইন্ডিয়া, তিন দিকে ইন্ডিয়া, আর আমাদের একদিকে আছে মহান আল্লাহ। আল্লাহ রেজেকের ফয়সালা করছে। 18টা জেলায় বন্যা হওয়ার পর সামান্য তরু তরকারির দাম কিছু বাড়ার পরে এই হাসিনা বিভিন্ন অপপ্রচার করছে। এখন তো সব স্বাভাবিক এসছে, হাসিনার আমলের চেয়েও কম দাম এসছে। হাসিনার আমলে কাঁচামরিচ 1200 টাকা, তখন তিনি বলছে যে কাঁচামরিচ শুকায় ফ্রিজে রাখেন। উনি কাঁঠাল দিয়ে বার্গার খাওয়াইছে, তেল ছাড়া নান্না করছে। এখন আবার অগ্নি রানী হয়ে বাংলাদেশের সর্বনাশ করলো। স্বয়ং ইন্ডিয়া পার্লামেন্টে 41 জন সদস্য মোদির কাছে জবাব চাইছে যে শেখ হাসিনা কোন অথরিটি ইন্ডিয়া বসবাস করে আসে থাকে। এখন ইন্ডিয়া মোদি সরকার বাংলাদেশের সকল সন্ত্রাসীদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা। কারণ এই 16 বছরে এদের কাছে মিলিয়ন বিলিয়ন টাকা আছে, টাকার বিনিময়ে মোদি সরকার এদের জাগির রেখেছে সন্ত্রাসীদের। ইনশাল্লাহ ইন্ডিয়াবাসী এদের পিটুনি দিয়ে ঘাট ধরে বের করে দিবে। শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসতে হবে, গণহত্যার দায় অন্তত তার ফাঁসি কার্যকর হবে, এই জন্য ওনাকে আসতে হবে। ওনার যারা দোসর তাদেরও আসতে হবে। ইনশাল্লাহ টুডে টুমোরো আসবে, বিচারের সম্মুখীন হবে। বাংলাদেশের স্বচ্ছ সুন্দর বিচারের মাধ্যমে তাদের ফাঁসির রায় কার্যকরী করা হবে ইনশাআল্লাহ।